সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, গত 1 তারিখে, ফেব্রুয়ারি 1 তারিখে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট 2025 কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। তো সেই বাজেটে একদিকে যেমন কিছু জিনিসপত্রের দাম কমেছে, আবার আয়করে ছাড় দেওয়া হয়েছে। আয়করে ছাড় দেওয়ার ফলে সমাজের কিছু মানুষ উপকৃত হয়েছেন, আবার কিছু কিছু জিনিসের দাম কমার ফলে উপকৃত হয়েছেন। অপরদিকে কিন্তু ক্ষতির মুখে পড়েছেন নিম্নবিত্ত সমাজের কিছু মানুষ। নিম্নবিত্ত সমাজে যারা বাস করেন তারা কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিসের দাম কিন্তু বেড়ে গেছে। তো তার ফলে কিন্তু তারা ক্ষতির মুখে পড়েছেন। যে সমস্ত জিনিস প্রতিদিন ব্যবহার করা হয় সেই সমস্ত জিনিসের মধ্যে বেশ কিছু জিনিসের কিন্তু দাম বেড়েছে, যার ফলে কিন্তু সাধারণ মধ্যবিত্ত সমাজের মানুষ ক্ষতির মুখে পড়েছে। তো যে সমস্ত জিনিসের দাম বেড়েছে, কোন কোন জিনিসের দাম বেড়েছে সেটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। কাজে আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
দর্শক, নয়াদিল্লি থেকে প্রকাশিত রিপোর্টে বলা আছে, তৃতীয়বার ক্ষমতায় আসার পর প্রথম বাজেট। সাধারণ চাকুরিজীবীদের মাথার উপর থেকে আয়করের বোঝা কমেছে যদিও। কমছে এলইডি প্যানেল, গাড়ি ও ফোনের ব্যাটারি, চামড়ার সামগ্রী। কিছু ক্ষেত্রে শুল্কের হার কমানো হয়েছে, আবার কিছু ক্ষেত্রে পুরোপুরি শুল্ক ছাড় দেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যেই কিছু জিনিসের দাম বাড়তে চলেছে। কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে এখানে বলা আছে, কি কি জিনিসের দাম বাড়তে চলেছে। ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লের উপর শুল্ক 10 থেকে বেড়ে 20% করার ঘোষণা। ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লে হলো টাচ স্ক্রিন ডিসপ্লে, যা ছুঁয়ে কন্টেন্ট দেখেন গ্রাহকরা। অর্থাৎ আপনারা যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন সেই ফোনের টাচ স্ক্রিনের দাম কিন্তু বেড়েছে, অর্থাৎ সব ধরনের টাচ স্ক্রিনের দাম বেড়েছে। এ কারণেই কিন্তু দেখুন এখানে শুল্ক 10 থেকে 20% বাড়ানো হয়েছে। তো এ কারণেই কিন্তু এবার টাচ স্ক্রিনের দাম বাড়ার ফলে মোবাইল থেকে শুরু করে যা যা টাচ স্ক্রিন রয়েছে সমস্ত কিছুর দাম কিন্তু বাড়তে চলেছে। 1962 সালের শুল্ক আইনের উল্লেখ করে কেন্দ্র জানিয়েছে, বর্তমানে প্রভিশনাল অ্যাসেসমেন্টের জন্য কোনো সময়সীমা বেঁধে দেওয়া নেই, ফলে বাণিজ্য ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তাই আপাতত 2 বছরের সময়সীমা বেঁধে দিয়েছে কেন্দ্র, যাতে আরও 1 বছরের জন্য বর্ধিত করা সম্ভব। এতে আমদানি ও রপ্তানি শুল্কের উপর প্রভাব পড়তে পারে। বস্ত্রশিল্পে কাপড় বোনার জন্য যে বিশেষ ফেব্রিক ব্যবহার করা হয়, নিটেড ফেব্রিক, সেই ফেব্রিকের উপর শুল্ক বাড়িয়ে প্রতি কেজিতে 115 টাকা করা হয়েছে, যা আগে 10 বা 20% ছিল, এখন তা 20% হবে। আমদানিকৃত পণ্যের উপর যাবতীয় কর শুল্কের পাশাপাশি মাসুল বসায় কেন্দ্র, অর্থাৎ বাড়তি মূল্য ধরা হয়। এতদিন যে 82টি পণ্যের উপর থেকে বাড়তি মাসুল নেওয়া হতো না, এবার সেই সুবিধা প্রত্যাহার করা হলো, অর্থাৎ বাড়তি মাসুল নেওয়া হবে এখন থেকে। এই মাসুলের টাকা সরাসরি কেন্দ্রের রাজকোষে ঢোকে। এবার এখানে এই মাসুল বাড়ার ফলে কিন্তু দাম বাড়ছে, 82টি পণ্যের দাম বেড়ে যাচ্ছে। এর ফলে একাধিক ব্যবসার উপর প্রভাব পড়তে চলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লের উপর শুল্ক বাড়ানোর ফলে প্রযুক্তি ব্যবসার উপর প্রভাব পড়বে, দাম বাড়বে প্রযুক্তি সামগ্রী, যার ফল ভুগতে হবে সাধারণ মানুষকে। এবারের বাজেটে একাধিক ক্যান্সার ও জীবনদায়ী ওষুধকে শুল্কমুক্ত করা হয়েছে যেমন, তেমনি বাণিজ্যিক ক্ষেত্রে বেশি শুল্ক চাপানো হয়েছে। ভারতকে আত্মনির্ভর করে তুলতেই এমন পদক্ষেপ বলে জানিয়েছে কেন্দ্র, কিন্তু ব্যবসায়ী মহলে অসন্তোষ ধরা পড়েছে। এবারে অন্য আরেকটি রিপোর্টে বলা আছে, এখানেও কিন্তু দাম বাড়ানোর কথা বলা হয়েছে। কোন কোন জিনিসের দাম বাড়ছে এখানেও কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে বলা আছে কিসের দাম বাড়লো। এতদিন নির্মলা সীতারামনের ঘোষণা মতো মেক ইন ইন্ডিয়ার উদ্যোগের জোর দিয়ে ইন্টারঅ্যাক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লেতে শুল্ক বেসিক কাস্টমস ডিউটি 10% থেকে বাড়িয়ে 20% করা হবে। মনে করা হচ্ছে এতে দেশের অভ্যন্তরে উৎপাদনের প্রবণতা বাড়বে। বস্ত্রায়নের ক্ষেত্রে সেলাই করা ফেব্রিকের দাম বাড়তে পারে। কাপড় বোনার জন্য যে বিশেষ ফেব্রিক ব্যবহার করা হয় তার উপর শুল্ক বাড়িয়ে প্রতি কেজিতে 115 টাকা করা হয়েছে। আগে যা 10 বা 20% ছিল, এখন তা বেড়ে হয়েছে 20%। বাজেটের দিনে সোনার দাম বেড়ে গেছে। এখানে দেখুন সোনার দাম কিন্তু বেড়ে গেছে। এদিকে বাজেটের দিনে সকালে হু হু করে দাম বৃদ্ধি দেখা যায় সোনা ও রূপোর বাজারে। প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 84,490 টাকা হয়েছে। 22 ক্যারেট সোনার দাম 10 গ্রামে 77,450 টাকা হয়েছে। নির্মলার বাজেটে বিভিন্ন সেক্টরে বড় ঘোষণা। প্রবীণ নাগরিকদের জন্য ঘোষণা। প্রবীণ নাগরিকদের জন্য বড় ঘোষণা করেন নির্মলা। অর্থমন্ত্রী জানান, 2025 সালের বাজেটে টিডিএসের রেশনালাইজ করা হবে। এর ফলে করদাতারা অনেক স্বস্তি পাবেন। এদিকে প্রবীণ নাগরিকদের জন্য সুদের উপর ট্যাক্স ডিডাকশনের সীমা দ্বিগুণ করা হলো। আগে এই সীমা ছিল 50,000 টাকা, তা দ্বিগুণ করে এবার 1 লাখ টাকা করা হয়েছে। এছাড়াও কৃষিক্ষেত্রে কিছু বড় ঘোষণা করেন নির্মলা সীতারমন। নির্মলা সীতারমনের বাজেটে চলতি বছরে ধনধান্য কৃষি যোজনা চালু করার কথা হয়েছে। এই যোজনার ফলে 1.7 কোটি কৃষকদের সাহায্য পাবেন। দেশের 100 জেলাকে কভার করবে যোজনা। উচ্চ ফলনশীল বীজের জন্য একটি জাতীয় মিশন চালু করা হবে বলে ঘোষণা করা হয়েছে। যাই হোক, যে বাজেট পেশ করা হয়েছে তাতে কিছু কিছু জিনিসের দাম যেমন কমেছে, তেমনই কিন্তু অনেক জিনিসের দাম আবার বেড়ে গেছে। তো এখন দেখার বিষয়, কেন্দ্রের এই বাজেটে অর্থাৎ 2025-এ যে বাজেট পেশ করেছে, এই বাজেটে কতটা রাজনৈতিক অভিসন্ধি সিদ্ধ করতে পারে, কতটা রাজনৈতিক ফায়দা তুলতে পারে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।